আজকে ছিল পাঁচই এপ্রিল, আজকে শনিবার, এখন প্রায় ওই সাড়ে ছটার মতন বাজছে। আমি রেডি হয়েছি আর আমি, তোজো আর উজ্জ্বল যাচ্ছি পয়লা বৈশাখে শপিং করতে। পয়লা বৈশাখের এই শপিংটা মেনলি বাপি যে টাকাটা দিয়েছে সেটা দিয়ে আমি কিনবো, আর তার সাথে দিদি ওকে কিছু টাকা দিয়েছিল তোজোকে, তো সেই টাকাটা দিয়েও ওকে কিছু জামাই কিনে দেবো, যেগুলো এখানকার গরমে পরার জন্য একদম উপযোগী হবে। এখানে আমরা চলে এসেছিলাম ট্রেন্ডসে, কারণ রামপুরহাটের মধ্যে ট্রেন্ডসেরই হচ্ছে জামা কাপড়ের কোয়ালিটিগুলো বেশ ভালো লাগে, আর এত সুন্দর কটনের জামাগুলো হয় যে গরমকালে পরে অনেক আরাম। আমি ভেবে গিয়েছিলাম যে কোয়ার্ড সেট যেগুলো হয় সেগুলোই নেবো একদম সুতির, তবে কোয়ার্ড সেটগুলো এখানে আর ছিল না, সেই জন্য এরকম ম্যাচ করে করে আমি নিচ্ছিলাম। এই পালাজো প্যান্টগুলো এত নরম মেটেরিয়ালের ছিল, আর প্রিন্টগুলো তো আমার ভীষণই ভালো লেগেছে দেখতে। কালো রঙের একটা অলরেডি আমার আছে, তো তার মধ্যে ব্রাউন, তারপরে হচ্ছে অফ হোয়াইট, এই কালারগুলো দেখতে বেশ ভালো লাগছিল। পেয়ার আপ করে নিয়েছি আমি আলাদা আলাদাভাবে টপটা আর আলাদাভাবে হচ্ছে এই প্যান্টটা। ক্রপ টপটার সাথেও পালাজোটা দেখতে ভীষণ ভালো লাগছিল। তাছাড়া হচ্ছে এই শার্টগুলো প্রচুর প্রিন্টের ছিল। আসলে এই শার্টগুলোর সাথে পালাজোগুলোর পেয়ার আপ করে কোয়ার্ডগুলো ছিল, যেগুলো এখন আর পেয়ার আপগুলো নেই, তো আলাদা করে শার্টটা নিলাম। এই শার্টগুলো জিন্সের সাথে পরলেও বেশ ভালো লাগে, একদম লুজ ফিটের হয়। তারপরে চলে এসেছিলাম বাচ্চাদের যে সেকশন সেইখানে। এখানেও আমি যেগুলো সুতির বা টি শার্ট একদম হালকার ওপরে সেগুলোই দেখছিলাম, যাতে এই গরমের সময় তোজো ওই এক মাস পরতে পারে। তবে শর্টস যেগুলো সেগুলো খুব বেশি নেব না, কারণ শর্টস ওর অনেক আছে, আর ব্যাঙ্গালোরে গিয়ে আর শর্টসের দরকারই হয় না। ব্যাঙ্গালোরে তো এই দু তিন দিন বেশ বৃষ্টি পড়েছে শুনলাম, আর এখন ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে। আজকে আমরা যে গিয়েছিলাম সাথে গিয়ে দেখছি মা, মণিমা আর অপর্ণাও আছে ট্রেন্ডসে, ওরাও হচ্ছে একটু শপিং করছিল কিছু পয়লা বৈশাখের আর মাদের কাশ্মীর যাওয়ার জন্য। মা এই দুটো কুর্তি সেট নিয়েছে, আর একটা মা জেগিন্স নিয়েছে, আর এই হচ্ছে লুজ ফিটের শার্টগুলো। মা কখনোই জিন্স বা শার্ট পরেনি, ফার্স্ট টাইম ট্রাই করবে। আমি অপর্ণা সবাই মিলে অনেক মাকে ইন্সপায়ার করেছি পরার জন্য। আর একটা হচ্ছে মণিমা নিয়েছে কুর্তি আর হচ্ছে প্যান্টের যে সেটগুলো, এগুলোও ভীষণ ভালো ছিল, তো সেইগুলো একটা নিয়েছে হচ্ছে মণিমা। আর তাছাড়া এই যে সবাই এখন বসে বসে গল্প করছি। আজকে শনিবার, বাবাদের যদিও দোকান আছে, তবে দোকানের চাপটা একটুখানি কম ছিল বলে একটু গল্প করার সুযোগ পেয়েছিল। আর আমি ফাইনালি বাপির দেওয়া টাকায় যেগুলো কিনেছি সেটা হচ্ছে এই পালাজোটা, তার সাথে ব্রাউন ক্রপ টপটা নিয়েছি। এই সেটটা আমার ভীষণ পছন্দের হয়েছে। এগুলো এখানে তো পরা যাবেই, সাথে করে ব্যাঙ্গালোরেও এগুলো ভীষণভাবেই পরা যায়। তাছাড়া যে শার্টটা আমি ট্রায়াল করেছিলাম সেই শার্টটাই নিয়েছি। জামা কাপড় পছন্দের ব্যাপারে আমার খুব তাড়াতাড়ি পছন্দ হয়ে যায়, কারণ জামা কাপড় তো সারা জীবন থাকছে না, কয়েকদিন পরবো তারপরে তো এমনিও নষ্ট হয়ে যায় এই জামা কাপড়গুলো, সেজন্য অত আমি চিন্তা করি না। যেটা উজ্জ্বল করে দিয়ে ফাইনালি উজ্জ্বল কিছু নিতেই পারে না, কিন্তু আমি চটপট করে সব জামা কাপড় নিয়ে নিই, যেটা ট্রায়াল দিই ওটাই হয়ে যায়। আর তোজোর জন্য এই শার্টটা নিয়েছি জুটের, জুটের শার্টগুলো পরে অনেক আরাম গরমে। আর তাছাড়া এই হালকা গোল গলা টি শার্ট নিয়েছি।
আর এই চারটে জামার সাথে একটাই আমি হচ্ছে ও শর্টস নিয়েছি, কারণ এত শর্টসগুলো বাড়ানোর আমার ইচ্ছা নেই, যেগুলো লাগে না কাজে, এখানেই লাগে গরমে শুধুমাত্র। তা করতে করতে এখানে অর্ডার করা হয়েছিল চিকেন পাকোড়া, কিছু হচ্ছে চিকেন ফিশ ফিঙ্গার, এই সমস্ত কিছু, তাই সবাই মিলে একটু খাচ্ছিলাম। এইটা এটা অর্ডার করা হয়েছিল ভ্যাবাচাকা ক্যাফে থেকে। আর ভ্যাবাচাকা ক্যাফের রান্নাগুলো আমার বেশ ভালো লাগে, ওরা নিজেরা নিজের হাতে অনেক রকম করে বানায়। এই সমস্ত খাওয়া দাওয়া করতে করতেই প্রায় সাড়ে আটটা চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে তোজোকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই রুটিনের তো কোনো অন্যথা হয় না, প্রত্যেক দিনের রুটিন। আর এখন গরমকালে প্রত্যেক দিনই প্রায় জল ঢালা ভাতটা খেতেই ভালো লাগে, তাই জল ঢালা ভাতই আজকে খাচ্ছি, খেয়েও ভীষণ আরাম থাকা যায়। আজকে সন্ধ্যেটা এরকমভাবেই কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।